যে কোনো কারণেই হোক দীর্ঘ চোদ্দো থেকে পনেরো বছর লাইনটা মেজারমেন্ট হয়েছিল, খুঁটির পিলারটা পড়েছিল, আমরা যেটা খুঁটি বলছি খুঁটিটা গাড়া হয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক লাইনটা মানুষের কাছে পৌঁছানো পৌঁছে দিতে পারা যায়নি। তো আজকে এখানকার গ্রামবাসী এবং আমার একেবারে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীবৃন্দদের সকলের সহযোগিতায় আজকে এখানে গ্রামের মানুষ চোদ্দো পনেরো বছর পর ঘরে যেমন আলো জ্বলবে, তাদের মুখেও কিন্তু অনেকটা চওড়া হাসি আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে এনারা এভাবে সহযোগিতা করেছেন। যে কোনো কারণেই হোক লাইনটা পনেরো বছর আটকে ছিল, এটাও কিন্তু কাম্য নয়। তার কারণ আমার বাড়িতে লাইন থাকবে, অন্যের বাড়িতে অন্ধকার থাকবে, এটা ঠিক নয়। তো সকলে একটা সহযোগিতা করেছেন। আমি বলবো আমার এটাও আমার একটা গ্রামের পাশের বাড়ি, ওনারা এভাবে আমাকে সহযোগিতা করুক, আগামী দিনে যেন আমি আরও ওনাদের অনেক কিছু কাজ করে যেতে পারি। এটা খুব খুব মানে হাততালি দেওয়ার মতো না, এটা আমি বলবো খুব খুব একটা খুশির, একটা খুশির আমি বলবো খুশি।
খুব ভালো। হ্যাঁ, খুশি খুশি।
আলো জ্বলা মানে তো একটা খুশির দিন, অন্ধকার থেকে আলোর জগতে আসতে পারাটা এটা তো খুব ভালো লাগা, ভালো লাগা এবং ভালো দিন।
হ্যাঁ, সবারই ভালো লাগে।
আজকে আমি বলবো, আজকে সকলেই জানেন যে আজকের দিনে আমার বাবা আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন এক ছয় দু হাজার ষোলো সালে। হঠাৎ করে বাবা চলে গেলেন আমাদের ছেড়ে। একদিকে মনটা আমার যেমন ভারাক্রান্ত রয়েছে বাবার জন্য, সকাল থেকে আমাদের বাড়িতে একটু কান্নার রোল, মাথার উপরে একমাত্র বাবা, সে যে বাবা বাবার মানে আঙ বাবা হাতে ধরে হাত ধরে শিখিয়েছে, আর পথ চলা শিখিয়েছে, পড়াশোনা একটু শিখিয়েছেন, সে বাবা যদি আজকে পাশে থাকতেন খুব ভালো লাগতো।
খুব আমাদের পরিচিতি ছিল।
একদিকে যেমন আজকে আমার কাছে দুঃখের দিন যে বাবা আমাদের ছেড়ে চলে গেছেন, অন্যদিকে এতগুলো বাবা মার মুখে হাসি দেখতে পাচ্ছি। এই আজকের এই দুঃখের দিনটাতেও কিন্তু আমার কাছে একটা আনন্দের দিনেও হয়ে উঠেছে এক পক্ষে, অন্য দিক থেকে আনন্দের দিনই হয়ে উঠেছে। তার কারণ এরা দীর্ঘ দীর্ঘ ষোলো পনেরো থেকে ষোলো বছর অন্ধকারে ছিলেন, এই কুড়ি থেকে পঁচিশটা পরিবার আজকে তাদের লাইন পাতা হচ্ছে। সম্ভব হলে আজ সন্ধ্যে থেকে হয়তো লাইন জ্বলবে। তাদের যে মুখের হাসিটা, এটা হয়তো আমার বাবার চলে যাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে আমাকে অনেকটা লাঘব করলো। আমি বাবা হয়তো ওপর থেকে দেখে আশীর্বাদ তো করছেনই, নাহলে এটা সম্ভব হতো না। আর সম্ভব এনাদের এনাদের জন্য সম্ভব হয়েছে। এনারা সকলকেই আমি প্রণাম জানাই, এনাদিকে
খবরদার খবরদার আমাকে প্রণাম করবেন না।
এনাদের সকলের সহযোগিতায় আজকে এটা সম্ভব হয়েছে।
ঈশ্বরকে প্রণাম করো, ঈশ্বরকে প্রণাম করো। ইংলিশ লাগে এখন কি হয়েছে আমরা
বলো না। ভালোই লাগে, খুব ভালোই লাগে।
এই ড্রেন হয়ে যাবে, পরিষ্কার জল যাবে, আর এই আমাদের আলো দিবে, এটা আমাদের খুব ভালো লাগবে।
এতদিনের পর লাইনটা হচ্ছে, ভালোই লাগে,
হ্যাঁ, ড্রেন থাকবে, রাস্তা থাকবে, সবারই ভালো হবে। এর জন্য আমরা কোনো ইয়ে নেই, সবারই
সবারই ভালো ভালো।
হয়েছে খুব ভালো।
কারেন্ট পৌঁছে যাক ঘরে।
অনেক দিন আজ হয় না, মোটামুটি আজ চোদ্দো পনেরো বছর তো ঘুরছি। এই লাঞ্ছনা দিচ্ছে, তাই সেই লাঞ্ছনা দিচ্ছে, মনে হচ্ছে হবে হবে করছে দিচ্ছে, যে হয়েছে অনেক ভালো, ভালো হয়েছে, খুব ভালো, খুব আনন্দ পেয়েছি যে যে আজকে হয়েছে লাইনটা, খুবই ভালো।
ঠিক আছে, না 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 মানে আবার আবার কাঁদে। ঠিক আছে, আছি আছি পাশে আছি, পাশে খুব আছে। ডাকবো ডাকবো ডাকবো।
আমরা ঢের আশীর্বাদ করেছি যাতে করে এই পদটা যখন এসেছিল তখন আমরা ঢের
ঠিক না, যে চোদ্দো পনেরো বছর। ঠিক আছে, তোমরা পাশে থেকো। আবেগ যে কোনো কারণেই হোক আজকে জিনিসটা আটকে ছিল, এটা আবেগে। রাস্তা এখানটা থেকে কতটা রাস্তা, আনন্দেই মানুষের চোখের জলে চোদ্দ পনেরো বছর আটকে থাকা।
আমার ছেলেটা কাছে ছিল, ওইখানে জায়গা কিনা এই লাইনের লেগে রাস্তা নাই, লাইন নাই। আর নাই হ্যাঁ, সরে আছে আমার কাছ থেকে সরে অন্য জায়গায় ঘর করে আছে।
আজকে তার বাড়িতে যাচ্ছে?
আমি বুড়ো মানুষ ওখানটায় একলাই পড়ে আছি, ওই লেগেই চোখের জল।
তোমার তোমার বাড়িতেও লাইন যাবে তো আজকে?
সব যাবে, সব।
ওই লেগেই
এই রাস্তাটা কি করতে দেবে আমার আমাদেরকে রাস্তাটা? ঠিক আছে, এইখানটা থেকে কতটা? এখান থেকে একশো মিটারের মতো হবে। আমি যেটা গিয়েছিলাম না ওইদিকটা,
ওইখান থেকে এই রাস্তাটা পুরো, এটা আমরা পুরো পাড়া থেকেই মানুষ বেরোচ্ছে।
ঠিক আছে, একদিন একদিন বসুন আপনারা।
এইটাই সবারই যাতায়াত।
ঠিক আছে না, এটা যদি কারো অভিযোগ না থাকে, অবজেকশন না থাকে, আমরা করে দেবো রাস্তা,
হ্যাঁ অভিযোগ তো আছে, জায়গা সব বেমাপটা হয়ে রয়েছে সব।
ঠিক আছে, একদিন সবাই মিলে বসে যাই।
এই যেমন প্লেয়ারটা গাড়া আছে, এই যে জমিটা আরো ধারে
বসে একটা সিদ্ধান্ত করে নিই। রাস্তাটা হলে তো আপনাদেরই সুবিধা।
বর্ষাকালে এতটা জল ম্যাডাম, বর্ষাকালে এই রাস্তাটা
ম্যাডাম
না, আমরা তো পিসি
বর্ষাকালে
বর্ষাকালে এই রাস্তাটা একদম চলা যায়।
নিজেদের মধ্যে আলোচনা একটা হয়ে যাক। হ্যাঁ,
বর্ষাকালে তোমাকে একবার নিয়ে আসবো।
না, আমি তো রাস্তা করে দেবো বলছি। কিসে পড়ছো তুমি?
বৌমা।
বৌমা কোথায় বাপের বাড়ি? বাবুরামপুরে। খুব ভালো।
আমাদের লাটবো।
তবে এরা এই তোমাদের মতো এদের মতো মেয়েরা আছে, উদ্যোগী মেয়ে, সবাইকে নিয়ে বসো,
ওদিকে বারণ কর, তারটা ছিঁড়ে দিবে।
আমরা ইয়ে করবো। আচ্ছা
চাষ করতে পারিনি, ওই যে লালাটা হয়নি বলেই চাষ করতে পারিনি, পড়ে আছে।
আচ্ছা, লালা কি সবাই মেনে দেবে? তাহলে আমরা ড্রেন করে দেবো।
মেনে বলছে
এই যে সবাই মিলে এত সুন্দর একটা জিনিস হলো, সবার মুখে হাসি ফুটছে আজকে।
আমি জানিনি, কেননা আমার ভাগ্নি গেছিলো আমার কাছে, কি বলেছে না বলেছে আমি তো বলছি।
ঠিক আছে, এই এই যে সবাই মিলে যেমন সহযোগিতা করলেন না, যদি এরকম পাশে দাঁড়ানো ড্রেনটাও করে দেওয়া হবে।
হ্যাঁ, ড্রেনটা করে দেওয়ার
এটা দিন আটকে ছিল।
এটা তো হয়ে গেল এই বোধহয় পাঁচ সাত বছর হয়ে গেল।
এগারো সালের আমার কাছে দরখাস্ত আছে।
এগারো সাল থেকে, এগারো সাল থেকে আটকে,
দশ পনেরো বছর হবে।
এগারো থেকে পঁচিশ, তাই তো,
তারপরে তারপরে তারটা
চোদ্দ বছর,
চোদ্দ বছর।
তারটা কেটে গেল।
ভালো আছো? লাইন ছিল আগে?
ওদের ওই দিকটা ছিল না, ওই যে ওই
ওই দিকটাই। তাহলে পনেরো বছর পর আলো জ্বলবে, কেমন লাগছে সবার?
ভালো লাগে।
হ্যাঁ, এদেরও মনে হচ্ছে হাত কি হাতে কি হলো?
লেখাপড়া করতে পারবে, আর পারবে, বাচ্চাদের তো আনন্দ হবে।
বাহ, সত্যি তাই, আমার বাড়িতে লাইন থাকবে, অন্যের বাড়িতে লাইন থাকবে না, এটা তো খুব দুঃখের বিষয়।
একটাই অনুরোধ, যেমন ড্রেনটা হয়ে গেলে সবাই সুবিধা। এই সব ভেসে যায়। সবাই মিলে বসে
আমি একটা কথা বলি, আমাকে তো একটা দরখাস্ত দিয়েছিল, তারপরে থেকে তো আমরা আমাদের সবাই এটা যারা ছিল সেদেরও ছিল না, আমরা আপনাদেরকে নিয়েই বসেছি সবাই সুষ্ঠুভাবে। আজকে এগারো থেকে পঁচিশ, আমাদেরই তো লজ্জা, এগারো থেকে পঁচিশ অন্ধকারে, পঁচিশেই হলো।
ট্রেন রাস্তা কারেন্ট সবারই চাই, সব সব লোকেরই চাই।
হ্যাঁ,
ট্রেন রাস্তা কারেন্ট সকলেরই চাই, আমি যে একটা বাড়ি করছি, আমাকেও একটা ছাড় দিতে হবে, দিয়ে নালা করার জন্য, আমার জলটা বেরোর জন্য আমাকেও
সবার চাই ভাই।
কাছে ঘর করে আছে যারা, তাদের আবার বেশি।
আচ্ছা, আজ আজকে কাদের কাদের বাড়িতে যাচ্ছে?
আজকে তো নিজাম খুনকার, সতীব খুনকার,
কই তারা
সবারই বাড়িতে এইদিকে যত
এই তো আছে তো।
তারা কি বলছে, তারা কতটা খুশি এখানে?
হ্যাঁ, খুশি আছি তো আমরা।
বলছেন তো কারেন্ট হয় না, বলছেন কেন?
লাঠিটা ফেলো, লাঠিটা ফেলো, লাঠিটা ফেলো।
রাস্তাটা হয়ে গেলে আরো খুশি হবো আমরা।
ঠিক আছে,
হবে হবে সব আস্তে আস্তে হবে, চাপ কিছু নাই। ঠিক আছে, যেই দিকে দাও দিকে কাছে দাও, এখানটা এসো।
আরে কম করে চোদ্দটা বছর এসে গাড়াই রয়ে গেল।
দিদির কাছে ছবি
লাইনে কেমন লাগছে আজকে? খুব ভালো লাগছে। এইভাবে পাশে থাকুন, আমি তো আপনাদেরই গ্রামের মেয়ে, পাশে থাকুন। আমি একদম একদম আমার আমাকে একদম গিয়ে চাপিয়ে দিয়ে বলবেন এটা করতে হবে।
বলার অধিকারটা আমাদের
আপনারা আমায় তো কোলে পিঠে মানুষ করেছেন, বাপ ঠাকুরদাদের আমি দেখেছি, আমাদের বাড়িতে যাতায়াত ছিল, ছোট থেকে দেখেছি। তাহলে আপনারা যে যে খুশি, আমার খুব ভালো লাগছে সত্যি বলতে কি। আমার পাশের বাড়ি এটা খুব না, আমার প্রচেষ্টায় সবাই
দিদির প্রচেষ্টাই তো হলো। সহযোগিতা আপনাদের ঠিক আছে,
চেষ্টা না করলে হতো না তো।
এটা ওই দিদি তোমাদের
বলতে দিদি না এলে
এতদিন তো হয়নি, হবে হবে হবে।
আমাদের ছেলেদেরকে পাঠিয়ে
নিজেদের মধ্যে যে বুঝাচ্ছি বুঝবে না, করার আছে
হবে হবেই হয়েছে, যেতে হয়েছে, খুব আনন্দ।
দেখুন, আজকে আমরা এই মুহূর্তে এখানে আমরা এসে উপস্থিত হয়েছি। এটা মন্ডলা, এদিকে এসে সব, এটা প্রথম, ওটা
বিশাল খুশি করতে পারবে, ভালো করে পরীক্ষা দিতে পারবে, পরীক্ষা দিতে পারবে।
আমাদের বিশাল আনন্দ, দিদিরা গাড়িটা করেছে, বিশাল আনন্দ। আমরা বহুদিন ধরে ভুগছি, এতদিন ধরে ভুগছি, কিছু করার নাই, বলার নাই।
সে রাত কারেন্ট চলে যাচ্ছে, হুক লড়াতে এসছে, ছেলেরা কাঁদছে, ঝড়েতে ঝাপটাতে
আরো বড় হোক।
ছেলেরা কম ছুটেছে, ওই বিকাশ আমার ছেলে কত জায়গায় ছুটেছে, কত জায়গায় দরখাস্ত দিয়েছে, অনেক নির্যাতন পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে।
অনেক কষ্ট পেয়েছে, অনেক নির্যাতন সারা রাত মাচা করে মাচা করে গায়ে সারা রাত আমরা জল ঢেলে বাস করে।
শেষকালে ধিৎকার করে হুপ দিল,
যদি আরো
লিখতে পারিনি বলে হুপ দিয়েছি, অনেক কষ্ট করেছি।
ভালোই লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আমাদের ড্রেন হয়ে যাবে, পরিষ্কার ভালো যাবে, আর এই আলো দিবে, এটা আমাদের খুব ভালো লাগবে।
এতদিনের পর লাইনটা
হ্যাঁ, ড্রেন থাকবে, রাস্তা থাকবে, সবারই ভালো হবে।
চোদ্দো পনেরো বছর তো ঘুরছি, এই লাঞ্ছনা দিচ্ছে, তাই সেই লাঞ্ছনা দিচ্ছে, মনে হচ্ছে হবে হবে করছে দিচ্ছে, যে হয়েছে অনেক ভালো, ভালো হয়েছে, খুব ভালো, খুব আনন্দ পেয়েছি যে আজকে হয়েছে লাইনটা, খুবই ভালো।
না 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 মামি আবার আবার কাঁদে। ঠিক আছি, আছি আছি, পাশে আছি, পাশে আছি, খুব আছে। ডাকবো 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 ডাকবো।
আমরা ঢের আশীর্বাদ করেছি যাতে করে এই পথ যখন এসেছিল তখন আমরা ঢের।
এটা ঠিক না, আজ চোদ্দো পনেরোটা বছর। ঠিক আছে, তোমরা পাশে থেকো।
মানুষ ওখানটায় একলাই পড়ে আছে, ওই লেগেই চোখে জল বেরোচ্ছে,
তোমার তোমার বাড়িতেও লাইন যাবে তো আজকে?
সব যাবে, সব
ওই লেগেই চোখে জল বেরোচ্ছে।
এই রাস্তাটা কি করতে দেবে আমার আমাদেরকে রাস্তাটা? ঠিক আছে, এইখানটা থেকে কতটা? এখান থেকে একশো মিটারের মতো হবে। আমি যেটা গিয়েছিলাম না ওই দিকটা।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার বড় ছেলে ঘরের কাছে।
ঠিক আছে, একদিন একদিন বসুন আপনারা।
এইটাই যা, এইটাই এইটাই সবারই যাতায়াত হচ্ছে।
আর ঠিক আছে, এটা যদি কারো অভিযোগ না থাকে, অবজেকশন না থাকে, আমরা করে দেবো রাস্তা, করে দেবো।
হ্যাঁ, অভিযোগ তো আছেই, জায়গা সব বেমাক্কা হয়ে রয়েছে সব।
ঠিক আছে, একদিন সবাই মিলে বসে যাই।
এই এই যেমন প্লেয়ারটা গাড়া আছে, এই যে জমিটা আরও ওধারকে গেলে তবে আলটা।
ঠিক আছে। হুম। মন্ডলা মুসলিম পাড়া, এটা যে কোনো কারণেই হোক দীর্ঘ চোদ্দো থেকে পনেরো বছর লাইনটা মেজারমেন্ট হয়েছিল, খুঁটি পিলারটা পড়েছিল, আমরা যেটা খুঁটি বলছি খুঁটিটা গাড়া হয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক লাইনটা মানুষের কাছে পৌঁছানো পৌঁছে দিতে পারা যায়নি। তো আজকে এখানকার গ্রামবাসী এবং আমার একেবারে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীবৃন্দদের সকলের সহযোগিতায় আজকে এখানে গ্রামের মানুষ চোদ্দো পনেরো বছর পর ঘরে যেমন আলো জ্বলবে, তাদের মুখেও কিন্তু অনেকটা চওড়া হাসি আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে এনারা এভাবে সহযোগিতা করেছেন। যে কোনো কারণেই হোক লাইনটা পনেরো বছর আটকে ছিল, এটাও কিন্তু কাম্য নয়। তার কারণ আমার বাড়িতে লাইন থাকবে, অন্যের বাড়িতে অন্ধকার থাকবে, এটা ঠিক নয়। তো সকলে একটা সহযোগিতা করেছেন। আমি বলবো আমার এটাও আমার একটা গ্রামের পাশের বাড়ি, ওনারা এভাবে আমাকে সহযোগিতা করুক, আগামী দিনে যেন আমি আরও ওনাদের অনেক কিছু কাজ করে যেতে পারি। এটা খুব খুব মানে হাততালি দেওয়ার মতো না, এটা আমি বলবো খুব খুব একটা খুশি, একটা খুশির, আমি বলবো খুশি। আলো জ্বলা মানে তো একটা খুশির দিন, অন্ধকার থেকে আলোর জগতে আসতে পারাটা এটা তো খুব ভালো লাগা, ভালো লাগে এবং ভালো দিন।
হ্যাঁ, সবারই ভালো লাগে।
আজকে আমি বলবো, আজকে সকলেই জানেন যে আজকের দিনে আমার বাবা আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন এক ছয় দু হাজার ষোলো সালে।
হুম
হঠাৎ করে বাবা চলে গেলেন আমাদের ছেড়ে। একদিকে মনটা আমার যেমন ভারাক্রান্ত রয়েছে বাবার জন্য, সকাল থেকে আমাদের বাড়িতে একটু কান্নার রোল, মাথার উপরে একমাত্র বাবা।
হুম
সে যে বাবা, বাবার মানে আঙ বাবা হাতে ধরে হাত ধরে শিখিয়েছে, পথ চলা শিখিয়েছে, পড়াশোনা একটু শিখিয়েছেন, সে বাবা যদি আজকে পাশে থাকতেন খুব ভালো লাগতো।
খুব আমাদের পরিচিত।
একদিকে যেমন আজকে আমার কাছে দুঃখের দিন যে বাবা আমাদের ছেড়ে চলে গেছেন, অন্যদিকে এতগুলো বাবা মার মুখে হাসি দেখতে পাচ্ছি, এই আজকের এই দুঃখের দিনটা তো কিন্তু আমার কাছে একটা আনন্দের দিনেও হয়ে উঠেছে এক পক্ষে, অন্য দিক থেকে আনন্দের দিনই হয়ে উঠেছে। তার কারণ এরা দীর্ঘ দীর্ঘ ষোলো পনেরো থেকে ষোলো বছর অন্ধকারে ছিলেন এই কুড়ি থেকে পঁচিশটা পরিবার। আজকে তাদের লাইন পাতা হচ্ছে, সম্ভব হলে আজ সন্ধ্যা থেকে হয়তো লাইন জ্বলবে। তাদের যে মুখে হাসিটা, এটা হয়তো আমার বাবার চলে যাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে আমাকে অনেকটা লাঘব করলো। আমি বাবা হয়তো ওপর থেকে দেখে আশীর্বাদ তো করছেনই, নাহলে এটা সম্ভব হতো না। আর সম্ভব এনাদের এনাদের জন্য সম্ভব হয়েছে। এনারা সকলকেই আমি প্রণাম জানাই, এনাদিকে,
খবরদার আমাকে প্রণাম করবেন, ঈশ্বরকে প্রণাম করো, ঈশ্বরকে প্রণাম করো।
এনাদের সকলের সহযোগিতায় আজকে এটা সম্ভব হয়েছে। এনারা।
আমার।